Hi everyone, welcome back to my channel. আশা করি থাম্বনেল থেকে বুঝেই গেছো আজকে কি আনবক্সিং করব। আমি ZEFA INTERNATIONAL থেকে একটা শাড়ি পারচেস করেছি। এটা একটা বেনারসি শাড়ি ইয়েলোর মধ্যে। তো আমি পারচেস করেছি কাতান বেনারসি ইয়েলো কালারটা। এখানে প্রচুর কালারের ভ্যারাইটি ছিল, তো আমার ইয়েলোটাই সবথেকে বেশি পছন্দ হয়েছে। আর এত তাড়াতাড়ি ডেলিভারি দিয়েছে যে আমি তো ভাবতেই পারিনি। আমি তো ভেবেছিলাম সাত থেকে আট দিন কিংবা দশ দিন লাগবে, কিন্তু জেফারদি শোরুম থেকে আমি যে শাড়িটি পারচেস করেছি মাত্র তিন থেকে চার দিনের মধ্যে আমি এটা পেয়ে গেছি, আর একদম সেফভাবে আমার কাছে এসছে। এই হয়েছে বেনারসিটা, আমার তো খুব পছন্দ হয়েছে। অন্য একটি ভিডিওতে আমি শাড়িটি পরে তোমাদের পুরোপুরি রিভিউটি শেয়ার করব। এবং বেনারসিটা সত্যিই প্রচণ্ড সফট ছিল, আর ভিডিওতে যেরকম দেখিয়েছিল অ্যাকচুয়াল ঠিক সেরকমই বেনারসিটা আমার কাছে এসেছে। আমার খুব ভালো লেগেছে, তোমরা চাইলে পারচেস করতে পারো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করো, মনে হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো।